Radhe Radhe মিত্র, Vrindavan রাধাকুণ্ড সন্ধ্যা আরতি ও প্রতিদিনের মতন আজও আপনারা আমার সঙ্গে থেকে পরিক্রমা পরিক্রমা সম্পূর্ণ করুন। আর তার মধ্যেই আমরা প্রথমে দর্শন করে নিব মদনমোহন মন্দিরের। তো আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকৃষ্ণের। তো চলুন আমরা দর্শন করে নিলাম, আবারও পরিক্রমার দিকে যাই। তো এই দেখছো মিত্ররা, আমরা পরিক্রমা করতে করতে প্রতিদিনের মতন আজও ললিতা রানীর ললিতা কুণ্ডে দর্শন করে নেই। দর্শন করুন শ্রী, আর দেখতে পাচ্ছ ভক্তরাও আসছে। তো মিত্ররা আপনারা এভাবে সঙ্গে থাকুন, আমি পরিক্রমা পথে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। তো মিত্ররা আমরা পরিক্রমা পথে পরিক্রমা করতে করতে রাধা বিনোদ মন্দিরে দর্শন করিয়ে নিই আপনাদের, দর্শন করুন। তো চলুন এই আমরা এখানে যেখানে লাড্ডু গোপাল সাহেবের গোপী কুয়া, সেই গোপী কুয়ার পাশ দিয়ে আপনাদেরকে পরিক্রমা করে নিয়ে আসছি। আর চলুন এখন আবারও পরিক্রমা করতে করতে এগিয়ে যাই। প্রতিদিন আপনারা এইভাবে দর্শন করুন মিত্ররা। আমি কমেন্ট করেও আপনাদেরকে বলি যে আপনারা প্রতিদিন এভাবে শ্রী রাধারানী রাধাকুণ্ডের পরিক্রমা দর্শন করবেন, একটা করে প্রতিদিন পরিক্রমা করবেন। ব্রজবিহারী মন্দির দর্শন করে নিই কথা বলতে বলতে দর্শন করুন মিত্ররা। Radhe Radhe. তো মিত্ররা, এটা আপনাদের জন্য আমি আর শ্রী রাধারানীর কৃপায় আপনাদেরকে দর্শন করানোর জন্য আমি খুব খুব অনেক চেষ্টা করি যতটা ভালোভাবে দর্শন করানোর। তো আপনারা এই জায়গার এতটা মাহাত্ম্য আপনারা দর্শন করবেন প্রতিদিন, যে চোখ দিয়ে দেখছেন তাতেও আপনাদের কৃপা লাভ হয়। শ্রী রাধারানীর কথায় আপনাদের মনে বিশ্বাস রাখবেন আর প্রতিদিন এভাবে একটা করে পরিক্রমা পরিক্রমা সম্পূর্ণ করবেন আর সন্ধ্যা আরতির দুর্লভ দর্শন করবেন। তো আপনারা এখান থেকে শ্যামকুণ্ডেরও দর্শন করে নিন মিত্ররা। কেন আমি ভিডিও করি প্রতিদিনের দর্শন প্রতিদিনই করাই, জানি প্রতিটা দিন আপনাদের সে আপনারা যারা অনেক দূরে আছেন, যারা আসতে পারেননি বা অনেক দিন থেকে ইচ্ছা এখানে যাব, বা আমি তাদের জন্য তাদের জন্য এইভাবে প্রতিটা দিন আমি দর্শন করাই। আপনারা দর্শন করবেন, কৃপা লাভ করবেন। শ্রীনাথ মন্দিরেও দর্শন করে নিন আপনারা। তো মিত্র, আমরা পরিক্রমা করতে করতে চলে এসেছি গৌরনিতার মন্দির কাছে। তো এখানেও আপনাদের দর্শন করিয়ে নিব, আপনারা সঙ্গে থাকবেন। তারপরে কিছু দূরে এগিয়ে গিয়ে আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করাবো।
দর্শন করুন। জয় গৌর নিতাই জয়। তো আমরা পরিক্রমা করে এগিয়ে যাচ্ছি। তো মিত্ররা সঙ্গে থাকুন, এখানে পাট চলছে। তো এখন প্রচুর শীত, Vrindavan রাধাকুণ্ডে প্রচুর ঠান্ডা। তাতে আমার একটু একটু শরীরটা আপনাদের কৃপায় আছে, রাধারানীর কৃপায় অনেকটা সুস্থ হয়ে আসছি। আর যেমনটাই থাক শরীর, আপনাদের সবাইকে সফল, যেহেতু আপনারা শ্রী রাধারানীর সমস্ত ভক্ত, আপনাদের কৃপায় আমি আর রাধারানীর কৃপায় এই এই যে আমি দর্শন করানোর যে ইয়েটা পেয়েছি, শ্রী রাধারানীর কোটি কোটি দণ্ডবত প্রণাম করি যে আমাকে এই কাজটা দিয়েছে আপনাদেরকে, হাজার হাজার ভক্তদেরকে এরকম দর্শন করানোর জন্য। আর সত্যি খুব ভালো লাগে আপনারা যখন কমেন্ট করেন, শ্রী রাধারানীর দর্শন করে আপনারা যখন খুশি হন, মন থেকে অনেক খুশি হন, কৃপা লাভ করেন, তখন আমারও মনটা ভরে যায় মিত্ররা। তো আপনারা কুণ্ডেশ্বর মহাদেবের দর্শন করুন, তারপরে আমরা কুণ্ডের শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করাবো, চলুন। তো মিত্ররা এই দেখতে পাচ্ছ আমরা শ্রী রাধারানী রাধাকুণ্ডের দর্শন করাতে চলে এসেছি। তা আপনারা এখান থেকে দুর্লভ দর্শন করুন, তারপরে আমি চেষ্টা করবো আরও কাছের থেকে দর্শন করানোর জন্য। সত্যি মিত্ররা, আপনারা যখন দর্শন করে খুশি হয়ে মন থেকে কমেন্ট করে কিছু বলেন, তখন মনটা সত্যি ভরে যায়। আর শ্রী রাধা রানীর কৃপায় মনটা আরও আরও অনেক ভালো হয়ে যায়। তার জন্য সব থেকে বড় কথা মিত্ররা, আপনারা যখনই দর্শন করবেন মন থেকে বলবেন মিত্ররা Radhe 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 Radhe, এই কথাটা সব সময় বলবেন মিত্ররা। যত রাধারানীর নাম নেবেন অত কৃপাময় রাধারানী আপনাদের উপর কৃপাই করবে। আর আপনারা খুব তাড়াতাড়ি শ্রী রাধারানীর এই দুর্লভ দর্শন নিজের পায়ে হেঁটে সেখানে দর্শন করবেন, কৃপা লাভ করবেন। Radhe Radhe মিত্র, দেখতে পাচ্ছ তো মিত্ররা দেখতে পাচ্ছ শ্রী রাধারানী রাধাকুণ্ডের কাছে। তো মিত্ররা আপনারা দর্শন করুন। আর এখানে বানর কিন্তু শ্রী রাধারানী, আর রাধারানীর পরে যে আমাদের শ্রী কৃষ্ণের কৃষ্ণের মিত্র, তো তাদের এখানে Vrindavan এ প্রচুর তাদের সংখ্যা, কেন তারা থাকবে যেখানে কৃষ্ণ থাকবে সেখানে তাদের মিত্ররাও থাকবে। তো মিত্ররা আপনারা সঙ্গে থাকবেন। আর আপনাদেরকে আপনারা আমার চ্যানেলের পিছনে গিয়ে আরও অনেক দিনের পিছনের ভিডিও দেখতে পারবেন। এখানে এই রাধাকুণ্ডের এই পার থেকে ওপারে একটা তার গিয়েছে, সে তারে তাদের শ্রী রাধারানীর সখীরা ঝড় বৃষ্টি তুফান জল যা আসে তারা একভাবে এখানে থাকে। তা আপনারা পিছনের ভিডিওগুলো গিয়ে দেখবেন, আপনারা দর্শন করবেন। সত্যি আপনারা দেখলে আপনাদের শরীরে লোম খাড়া হয়ে যাবে। কেন আমি একদিন বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়েছিলাম আর আমি তখনও ভিডিও করতেছিলাম যে না সত্যি শ্রী রাধারানী রাধা কুণ্ডের আর রাধারানীর সখীরা একভাবে এখানে বছরকে বছর সেই কুণ্ডের মাঝখান দিয়ে একটা তার গেছে, সেখানে আছে। আমি চেষ্টা করব অন্য কোনো সময় সেই দর্শনটা আপনাদেরকে আবারও করানোর জন্য, কিন্তু আপনারা পিছনে গিয়ে দেখবেন এই দর্শনটা করতে পারবেন। তো আপনারা দর্শন করুন শ্রী রাধারানী রাধাকুণ্ডের। তো এখন সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে, আপনারা সন্ধ্যা আরতির এই দুর্লভ দর্শন করবেন। আমি সঙ্গমের ওদিক থেকে একটু আপনাদেরকে দর্শন করাচ্ছি সেই রাধাকুণ্ডের ওপাশ থেকে। তা আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, ওখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো আপনারা দর্শন করুন সন্ধ্যা আরতির, শ্রী রাধারানীর কৃপা লাভ করুন মিত্ররা। আর প্রতিদিন আপনারা এইভাবে পাশে থেকে প্রতিদিনের একটা করে পরিক্রমা সম্পূর্ণ করবেন। আমি বারবার এই কথাটা বলি মিত্ররা, আপনারা কোন করবেন, মন ভরে শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। তো সাথে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমি আরেকটু কাছে নিয়ে দেখানোর জন্য চেষ্টা করব, দর্শন করানোর চেষ্টা করব। অনেক ভক্তরা, কিছু ভক্তরা নতুন এসেছে আমার পাশ দিয়ে। তো কিছু ভক্তরা এসে আমাকে বলছে যে এ কুণ্ডে নামবো কি নামবো না। আমি বললাম তাকে যে আপনার কোন কোন কত জনমের ফলে আপনি এখানে পৌঁছেছেন, আপনি কুণ্ডে নামবেন না? নামেন বাবাজি মাতাজি, আপনি নামেন, শ্রী রাধারানীর দর্শন করুন, তার তাকে দণ্ডবত প্রণাম করুন, প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করুন, তারপরে যান। তা আমি মন থেকে এই কথাটা ওনাকে বললাম। তারপরে সবাই মিলে নিচে গেল, খুব ভালো লাগলো। হ্যাঁ, তো অনেকে দূর থেকে আসে, অনেকে মানে রাধারানীর এত কৃপা, অনেকে বাড়ির থেকে বসে বছরকে বছর ভাবতে থাকে মিত্ররা যে শ্রী রাধারানী রাধাকুণ্ডে বা Vrindavan এ একবার হলেও যাব, কবে যাব তার কোনো ইয়ে নেই। কিন্তু অনেক ভক্তরা ঘুরতে হোক কোনোভাবে হোক চলে আসে, কিন্তু সেই জায়গার মাহাত্ম্যটা এত ইয়ে, তো অনেকে জানে না, কেন তাদের জানা নেই। কিন্তু সেখানে আমি যদি তাদেরকে একটু বুঝিয়ে দিতে পারি যতটুকু আমার জ্ঞান রয়েছে আর কি, তো অনেকটাই ভালো লাগে। তো আমি এর মধ্যেই অনেকগুলো ভক্তদের যারা বাইরের থেকে আসে বাঙালি, তাদেরকে আমি বলেছি এইভাবে করুন, কুণ্ডের জল পায়ে দিবেন না, তারপরে এইসব অনেক কিছু বলেছি। তারপরে ঘিয়ের প্রদীপ জ্বালান, শ্রী রাধারানীর কৃপা লাভ হবে। তো এইভাবে আপনারা দেখুন ভক্তরা আবারও পরিক্রমা করতে করতে গান করতে করতে যাচ্ছে, দেখুন নেচে নেচে যাচ্ছে বাবাজি মাতাজিরা, দেখতে পাচ্ছে আপনারা, দর্শন করুন। তো মিত্ররা দেখতে পাচ্ছ। তো আমরা আরেকটু আর অল্প সময় আপনাদেরকে শ্রী রাধারানী রাধাকুণ্ডের সন্ধ্যা আরতি দর্শন করাবো, তারপরে আমরাও পরিক্রমা পথে যাব। আপনার সঙ্গে থাকুন। এই দেখতে পাচ্ছ দুর্লভ দর্শন, শ্রী রাধা রানী রাধাকুণ্ডের দুর্লভ দর্শন। আপনারা মন ভরে দর্শন করুন মিত্ররা, আর মন থেকে বলুন Radhe Radhe. তো এখন এই উলুধ্বনি চলছে, শঙ্খ ধ্বনি চলছে, তা আপনারাও যখন ইয়ে করবেন মন থেকে শ্রী রাধারানীর কৃপা লাভ করবেন। আর আপনারা প্রতিদিন আর বৃন্দা দেবীর কাছে এরকম সন্ধ্যা আরতি করে রাধারানীর রাধাকুণ্ডের মন থেকে মনোকামনা সম্পূর্ণ করবেন। তো মিত্ররা, আমরা পরিক্রমা পথে যাচ্ছি। যেই ভক্তরা দেখতে পেলে বাবাজিরা মাতাজিরা, তাদের সঙ্গে সঙ্গে আমি আজ পরিক্রমা করতে করতে যাব। আপনারা সঙ্গে থাকুন আর শুনতে থাকবেন, কত আনন্দটা লাগে। একসাথে আপনারা আপনারা সঙ্গে থাকুন, আমরা এখন তাদের সাথে পরিক্রমা করতে করতে যাব। তো মিত্ররা, আনন্দ লাগছে তো? দেখুন কত ভক্তরা রয়েছে আমার পিছন দিয়ে সামনে দিয়ে, অনেক আনন্দ লাগছে। তো আজ আমি এইভাবে পরিক্রমা করে পরিক্রমা সম্পন্ন করব, আপনারা সঙ্গে থাকুন।
তো মিত্ররা, আমি জগন্নাথ মন্দির অবধি তাদের সাথে এসেছি। তা আজ আমি অন্য অন্য মন্দিরে দর্শন করাতে পারলাম পারলাম না, কেন এতটাই ভালো লাগতেছিল তাদের সাথে পরিক্রমা করতে করতে। তো আজ এখানে পরিক্রমা আমি সম্পূর্ণ করছি। তো পরিক্রমা আপনারাও সম্পূর্ণ করলেন। Radhe Radhe মিত্র, সাথে থাকবেন।